সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত।
আজকে যারা আন্দোলন করেছে এনসিপির নেতাকর্মীদের, তাদের মনের যে আশা তা পূর্ণ হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। আজকের জনপ্রিয় পত্রিকা বাংলা ট্রিবিউনের একটা শিরোনামে দেখেছি যে বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে এবং তাদের যতক্ষণ পর্যন্ত তাদের বিচার না হবে ততক্ষণ পর্যন্ত তারা কোনো কার্যক্রম করতে পারবে না। এমনিতেই তো তাদের কার্যক্রম বন্ধ, তারপরও তারা আজকে এমন একটা ঘোষণা দিয়েছেন এবং তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের খবর শুনে দেখা গেল শাহবাগে তারা যেই জমায়েত করেছে সেই জমায়েতের মাঝে তারা খুবই আনন্দ উল্লাস করেছে। কিন্তু আনন্দ উল্লাস তো করেছে, আওয়ামী লীগ তো দল নিষিদ্ধ করে নাই, আওয়ামী লীগ তার কার্যক্রম বন্ধ করেছে। আওয়ামী লীগের কার্যক্রম তো এতদিন ধরে বন্ধই, আবার নতুন করে তারা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অপরাধ থেকে তারা যে একটা ঘোষণা পেয়েছে, যে একটা সিদ্ধান্ত পেয়েছে, সেই সিদ্ধান্ত অনুযায়ী আগামী এক মাসের ভিতরেই তাদের আওয়ামী লীগের বিচার করবে। আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করে দেওয়া বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এটা কার জন্য লাভ, কাদের বেশি লাভ হবে, এখন কোন দলের লাভ হবে? গত বৃহস্পতিবার থেকে আজ পর্যন্ত তারা যেই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছে, সেখানে মঞ্চ করেছেন, সেই মঞ্চের মধ্যে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের ডাক দিয়েছেন। এর প্রধান নেতৃত্বে ছিলেন এনসিপির নেতা দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। রাত্রে যে ঘোষণা দিয়েছে প্রধান উপদেষ্টার বাসভবনে বসে তারা একটা গোলটেবিল বৈঠক করেছে, সেই বৈঠকের মাধ্যমে তারা একটা সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ না করে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে দেয়। এটা শুনেই দেখা গেল শাহবাগে যারা আন্দোলনকারী ছিল তারা সকলেই আনন্দ ফুর্তিতে নেচে উঠেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে এমনটাই তারা বলেছে। আজকের জনপ্রিয় পত্রিকা বাংলা ট্রিবিউনের একটা প্রতিবেদন আমরা দেখি যে তাদের যে নিষিদ্ধের যে ঘোষণাপত্রে আসিফ নজরুল স্যার কি বলেছেন, এবং উনি বেশিক্ষণ কথা বলে নাই, প্রায় 1-1.5 মিনিট কথা বলেই ওনার এখান থেকে বিদায় নিয়ে চলে গেছে। সন্ত্রাস বিরোধী আইনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার।
শনিবার রাত 11টার দিকে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল এ তথ্য জানান। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, আজ শনিবার 10 মে উপদেষ্টা পরিষদে তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সংশোধন অনুমোদিত হয়েছে। এতে করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার প্রেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই বিষয়ে প্রয়োজনীয় পরিচয়পত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা বাংলা ট্রিবিউনের একটা প্রতিবেদন যে আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই, তার দলকে নিষিদ্ধ করে নাই, তার কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তাদেরকে বিচার করবে, বিচারের আওতায় এনে তারপর যতক্ষণ পর্যন্ত তাদের বিচার কাজ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তারা কোনো কার্যক্রম করতে পারবে না। এটাই ছিল আজকের মূল বিষয়। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।